গত ভিডিওতে তো বলছি আপনাদের যে ঘুরতে যাইতেছি, তো ওই দিন তো খাওয়া দাওয়া পর্যন্ত এই ব্লগটা এন্ড করে দিছিলাম। তো আজকে নিয়ে আসলাম ওইটার সেকেন্ড পার্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সাভারের মধ্যে একটা সুন্দর একটা জায়গা আছে, নিরিবিলি শান্ত একটা পরিবেশ, যারা পছন্দ করেন এই প্লেসটা হতে পারে তাদের জন্য একটা অন্যতম একটা প্লেস। তো দেখেন সাভারের মধ্যে খুব ছোট্ট একটা, মানে ছোট্ট বলা চলে না, অনেক সুন্দর নিরিবিলি একটা মনোরম পরিবেশের মধ্যে পার্ক প্লাস পার্কের ভিতরে চিড়িয়াখানা, মানে মিনি চিড়িয়াখানা। এটা মিনি চিড়িয়াখানা নামে পরিচিত। তো এর 6 বছর 7 বছর আগে একবার আসা হয়েছে এখানে। তো আপনাদের ভাইয়ার সাথে আসা হয়েছে যখন আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়, তো তারপরে উনি আমাকে এখানে নিয়ে আসছিল ঘুরতে। তো এরপর আবার এই যে বাবু হওয়ার পর তো অনেকটা সময় কেটে গেছে, তো 7 বছর পর আবার আমরা এখানে আসলাম। তো দেখলাম অনেক কিছু আপডেট হয়েছে, অনেকগুলা প্রাণী এখানে আরও নতুন আনা হয়েছে। তো ওই যে আমরা অনেক সুন্দর মানে মনোরম পরিবেশে অনেক আনন্দ করতেছিলাম। এখানে বিভিন্ন ধরনের প্রাণীর সাথে সাথে এখানে আছে বাচ্চাদের জন্য দোলনা, এরপর ছিল স্লাইডের ব্যবস্থা ছিল, এরপর আরও অনেক কিছু ছিল বাচ্চাদের জন্য খেলার জন্য। তো এই যে আমি এখন উঠে পড়ছি, এটা বাচ্চারাও খেলে, বড় মানুষও এখানে এসে বসে ফটোশ্যুট করে। তো আমি এই যে উঠলাম, রাফসান তো দোলনা দেখেই দৌড় দিয়ে দোলনায় আগে এসে বসছে, দোলনা খাইতেছে। তো যাই হোক, এখানে একটু সময় কাটিয়ে এরপর আমরা চলে গেছিলাম এই যে ফার্স্টে হচ্ছে হরিণের কাছে চলে গেছি, কারণ এখানে অনেকগুলো হরিণ আনছে নতুন। তো দেখতেছিলাম যে ছোট ছোট বাচ্চা আবার হরিণের, মানে মাত্র 2-1 দিন মানে মনে হয় হয়েছে তো বাচ্চাগুলা। তো দেখলাম যে হাঁটতেও পারতেছে না সুন্দর মতো, তো ভালোই লাগলো দেখে দৃশ্যটা। হাতের বাম সাইডে আবার গাছপালা, আর এখান দিয়ে বসারও সিস্টেম আছে। আর ধান ক্ষেতও দেখলাম যে এখানে ধান ক্ষেত করা হয়েছে। আর আশেপাশে তো অনেক বড় বড় গাছ, মানে সাফারি পার্কের মতোই লাগছে আমার কাছে কিছুটা। এরপর আবার এই যে এগুলা কি যেন বলে এগুলার নাম, তো হরিণের মতোই দেখতে, কিন্তু হরিণের থেকে অনেকটা বড়। আর হচ্ছে শিংগুলা অন্যরকম, মানে অন্য প্রজাতির মনে হয় হরিণ। তো যাই হোক, ওগুলা দেখে এখন চলে আসলাম। আর এই কুমিরটা দেখে না আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভাবছি যে বাস্তবের কুমির মনে হয়, পরে দেখি না লড়াচড়া কিছুই করে না। আর কুমির হলে তো এতটুকু একটা মানে ইয়ার মধ্যে রাখতো না, তো ওইটা প্রথমে মাথায় ছিল না, তো প্রথমে হচ্ছে বোকা হয়ে গেছি কুমির ভেবে ভয় পাইছি। আর এই যে দেখেন বানরগুলা, মানে বানরের দৃশ্যগুলা দেখে এত মানে ফানি ছিল, মানে ওরা হচ্ছে কি বলবো, মানে খাবার দেখে কাছে আসে। আর হচ্ছে ও এই বানরটা খুব মুড নিতেছিল, মানে ভাব দেখাইতেছিল খুব। তো রাফসানের আব্বুরে বলতেছিলাম, দেখেন আপনারে পাত্তাও দিতেছে না ও। তো এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম। আর এই ভালুকটা চুপ করে বসেছিল আমরা যাওয়ার পর। তো একটু পরে দেখি যে উঠে ও হচ্ছে এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, কারণ ও রেগে গেছে হয়তো, মানুষ দেখে এরকমটা করতেছিল। ওই দেখেন, এই যে এখন কিন্তু উঠলো, উঠে এখন এই যে বের হওয়ার জন্য কেমন করতেছে, মানে সামনে যারে পাবে তারে খেয়ে ফেলবে এমন একটা ব্যাপার। তো আমরা আবার বলতেছিলাম চলেন আমরা এখান থেকে চলে যাই, ও মনে হয় রাগ করতেছে আমাদের দেখে। তো ওই যে ও কিন্তু অনেক রেগে গেছে। তো এরপর চলে আসলাম এই যে অ্যানাকোন্ডা সাপের কাছে। অ্যানাকোন্ডা না, অজগর সাপ। তো অজগর সাপ দেখলাম চুপ করে শুয়ে আছে এক পাশে, লড়েও না চড়েও না, মানে কোনো একটা শব্দও করে না। তো আমরা এরপরে চলে আসলাম ওখান থেকে। এদিকটা আবার একটু নতুন করছে, মানে এদিকটা আগে ছিল না। তো এদিকে দেখলাম যে বাচ্চাদের মানে মেলারও ব্যবস্থা আছে এখানে। এখানে মেলায় ঢুকতে আবার এক্সট্রা টিকিট কাটতে হয়, এখানে ঢোকার জন্য এক্সট্রা টিকিট আছে। মানে এরপর আবার ভিতরে ওই যে মেলার সিস্টেম করছে দেখলাম, তো মেলার মধ্যেও হচ্ছে টিকিট কেটে তারপর ঢুকতে হয়। দেখলাম যে এখানে কোনো মানুষ নাই, একদম ফাঁকা, তো এর জন্য আর আমরা আর গেলাম না। আর এদিকটায় হচ্ছে ছোট ছোট মানে ইঁদুর তো ছোট হয়, কিন্তু এগুলা ইঁদুরের থেকে অনেকটা বড় সাইজের আর সাদা সাইজের, মানে অন্য প্রজাতিরই মনে হয়, ইঁদুর টাইপেরই। তো এগুলো দেখতেছিলাম আমরা, এগুলো দেখে মানে কেমন যেন লাগতেছিল। তো আমি বলতেছিলাম চলো এখান থেকে চলে যাই। তো এখান থেকে তাড়াতাড়ি করে চলে আসলাম। আর এই যে দেখেন এখন আসছে হচ্ছে উট পাখির কাছে। আমি এর আগে কখনো উট পাখি দেখি নাই, তো এই ফার্স্ট টাইম আমার উট পাখি দেখা। তো দেখলাম, আর চোখগুলা এত ভয়ঙ্কর, মানে অনেক ভয়ঙ্কর লাগে যখন তাকায়। কিন্তু অনেকক্ষণ আমাদের দিকে তাকাইছিল, তো ওই ফুটেজটা নেওয়া হয় নাই। খাওয়া শেষে হচ্ছে ও আমাদের দিকে অনেকক্ষণ তাকাইছিল, মানে অনেক ভয়ানক একটা চোখ। তো যাই হোক, অনেক এনজয় করতেছিলাম আমরা। আর রাফসান তো এই নিয়ে দ্বিতীয়বার, একবার বড় চিড়িয়াখানায় নেওয়া হয়েছে ওকে। তো এরপরে যে মিনি চিড়িয়াখানায় আসলো, এই নিয়ে দুইবার আসা হলো ওর। আর ও এর জন্য এক্সাইটেড বেশি, আমাদের থেকেও বেশি ও এক্সাইটেড। তো যাই হোক, তো এখান থেকে আমরা আবার এখানে দেখলাম যে বানরেরা ঘাস খাইতেছে। তো এর আগে আমি কিন্তু দেখি নাই যে বানর কখনো ঘাস খায়। আমি এই ফার্স্ট টাইম দেখলাম যে বানর ঘাস খায়। তো আমি বলতেছিলাম রাফসানের আব্বুরে যে দেখো ভাতের অভাবে মনে হয় ঘাস খাইতেছে। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।